আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য সাদাবাহারের রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে আসছি। এখানে সেম ডিজাইনটিতে চারটা কালার রয়েছে। আমি প্রত্যেকটা কালার আপনাদেরকে ডিটেলসে বলে দিব। সম্পূর্ণ আমরা খানদানি কাজ করা পাবো, কাশ্মীরি সুতোর কাজ করা পাবো, ডিজাইনটা অনেক ইউনিক থাকবে, পার্লের বাটন পাবো, জরি সিকোয়েন্স দিয়ে কাজ করা পাবো। আর সবচাইতে বড় কথা হচ্ছে এটা সাদাবাহারের একটা রেডিমেড ড্রেসের কালেকশন থাকবে। সাইজগুলো থাকবে আটত্রিশ থেকে শুরু করে চৌচল্লিশ পর্যন্ত। তো একেবারে কিন্তু একটা আপডেট কালেকশন, যারা নিতে চাচ্ছেন ফটাফট কিন্তু অর্ডারটা করে ফেলুন। প্রথমে আপনাদেরকে ল্যাভেন্ডার কালারটা দেখাবো। এই যে দেখুন কত সুন্দর একটা কালার। আমি ফুল ডিটেলসে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো প্রথমে আপনাদেরকে স্লিভসের ডিজাইনটা একটু দেখাই। এটা হচ্ছে মূলত স্লিভসের ডিজাইনটা থাকবে। এত আনকমন করে স্লিভসের ডিজাইনটা করা হয়েছে। আর নেকলাইনের ডিজাইনটা দেখুন, এই সেটাতে গর্জিয়াস কাজ করাটা আমরা পাচ্ছি। ফেব্রিক্স অর্গানজা ফেব্রিক্সের মধ্যে থাকবে। মাঝখানটায় আমরা হালকা কাজ পাবো এবং দামানটাও অনেক ইউনিক আছে। আর ভিতরে পার্টে আমরা ইনারও পেয়ে যাচ্ছি। পুরো ড্রেসটা একটু দেখাই দিই আপনাদেরকে। এটা সাদাবাহারের আপনাদের জন্য একেবারে একটা রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে আসছি, একটা কোর্সের কালেকশন নিয়ে আসছি, যেটার সাথে আপনারা মানে কামিজ পাবেন আর হচ্ছে আপনারা দোপাট্টা পাবেন। সাইজগুলো অ্যাভেলেবেল থাকবে থার্টি এইট থেকে শুরু করে ফোর্টি ফোর পর্যন্ত। দোপাট্টার একটু দেখাই দিই। দোপাট্টার দুইটা পার এত সুন্দর করে কাজ করা হয়েছে। এগুলো হচ্ছে পার্টি দোপাট্টা থাকবে। অনেক সুন্দর করে দোপাট্টাগুলোতে আপনারা কাজ করা পাবেন। চারটা কালার আছে, প্রত্যেকটা কালার দেখাবার। এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে থাকবে। দেখুন কালারগুলো কিন্তু খুবই সুন্দর আছে। আর প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র পনেরোশো টাকা করে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে, এগুলো প্রত্যেকটা হচ্ছে রেডিমেড ড্রেস থাকবে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র পনেরোশো টাকা করে আপনারা পেয়ে যাবেন। এত সুন্দর এই কালেকশনগুলো। ঢাকার মধ্যে আমাদের ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন পুরো টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের ড্রেসগুলো নিতে পারবেন। দোপাট্টার কাজগুলো দেখুন ভিউয়ার্সরা, কতটা ইউনিক প্যাটার্নের কাজ আমরা পেয়ে যাচ্ছি দোপাট্টাগুলোর মধ্যে। আর এই হচ্ছে সম্পূর্ণ দোপাট্টাটা থাকবে। এগুলো সম্পূর্ণ আপনাদের জন্য রেডিমেড কালেকশন। আমি প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে খুলে দেখাবো। এটা হচ্ছে নোট কালারের মধ্যে থাকবে। ঢাকার মধ্যে আমাদের ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন আগে পুরো টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের ড্রেসটা নিতে পারবেন। এটা হচ্ছে নোট কালারের মধ্যে থাকবে। ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দিয়ে রেখেছি ওই নাম্বারটার সাথে যোগাযোগ করলে কিন্তু আজকের এই সুন্দর সুন্দর ড্রেসগুলো কিন্তু আপনারা নিয়ে যেতে পারবেন। অনেক সুন্দর করে কিন্তু কাজ করা টু পিসের কালেকশন এটা। এটা হচ্ছে সাদাবাহারের পাকিস্তানি টু পিসের কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে থাকবে, এত সুন্দর। এটা হচ্ছে পাকিস্তানি ডিজাইনের একটা টু পিসের কালেকশন, দেখুন কত নাইস। আর এটা হচ্ছে দোপাট্টা থাকবে, দোপাট্টা থাকবে। এগুলোর কাজ এবং ডিজাইন দেখলে মনে হবে অরিজিনাল পাকিস্তানি। এত সুন্দর কাজের ফিনিশিং, এত সুন্দর পাকিস্তানি ডিজাইন। তো ভিউয়ার্সরা প্রত্যেকে কিন্তু অর্ডারটা করে ফেলবেন। আসসালামু আলাইকুম।